এমিলিয়ানো মার্টিনেজের মতো আরও এক বিশ্বমানের গোলকিপারকে পেল আর্জেন্টিনা। এমিলিয়ানো মার্টিনেজের কাছে যেমন পেনাল্টি দুধ ভাত, তেমনি এই গোলকিপারের কাছেও পেনাল্টি দুধ ভাত। বলছিলাম জেরোনিমো রুলির কথায়। এই গোলরক্ষক দুই হাজার বাইশ বিশ্বকাপে আর্জেন্টিনার দ্বিতীয় চয়েস গোলকিপার হিসেবে ডাক পেয়েছিলেন দলে এবং বর্তমানেও আর্জেন্টিনার ব্যাকআপ গোলকিপার তিনি। এই সিজনের শুরুতে ডাচ ক্লাব আয়াক্স ছেড়ে ফ্রান্সের মার্সেই ক্লাবে যোগ দিয়েছে এবং যোগ দেওয়ার পর থেকে নিয়মিত সেরাটা দিয়ে যাচ্ছে এই Geronimo Rulli. এ পর্যন্ত দুটি পেনাল্টির সম্মুখীন হয়েছে এই গোলকিপার, দুটি পেনাল্টি কিন্তু রুখে দিয়েছে। দুইবার পেনাল্টির সম্মুখীন হতে হয়েছে এই গোলরক্ষককে এবং দুইবারই পেনাল্টি রুখে দিয়েছে। তার মাঝে ট্যালেন্টের অভাব নেই, মার্টিনেজের মতোই পেনাল্টি আটকানোর দক্ষতা রয়েছে এই গোলকিপারের। বলতে গেলে এমিলিয়ানো মার্টিনেজের মতো একজন গোলকিপারকে পেতে যাচ্ছে আর্জেন্টিনা। এমিলিয়ানো মার্টিনেজ যেমন আর্জেন্টিনার গোলপোস্টকে রাগলে রাখে, তেমনি এই গোলরক্ষকও একদিন গোলপোস্টকে রাগলে রাখবে। অর্থাৎ আর্জেন্টিনার গোলপোস্ট এই জেরোনিমো রুলিও আগলে রাখতে পারবে, তার উপরে নিঃসন্দেহে ভরসা করা যায়। এমিলিয়ানো মার্টিনেজ দক্ষ একজন গোলকিপার এবং তার কাছ থেকে সবসময় সেরাটা পাওয়া যাচ্ছে, যার কারণে এই গোলরক্ষককে আর্জেন্টিনার কোচ স্কালোনি সুযোগ দিতে পারছে না। তবে আমি মনে করি সে একজন দক্ষ গোলকিপার হবে এবং তার কাছেও গোলপোস্ট অক্ষত থাকবে। এবং বলতে গেলে আর্জেন্টিনার বর্তমানে কিন্তু দুর্দান্ত কয়েকজন গোলকিপার রয়েছে, যার মধ্যে এমিলিয়ানো মার্টিনেজ এক নম্বরে এবং দুই নম্বরে যদি কোনো গোলরক্ষককে রাখতে হয় তাহলে আমি মনে করি জেরোনিমো রুলিকেই রাখতে হবে। Geronimo Rulli এবং এমিলিয়ানো মার্টিনেজ সেরা একজন গোলকিপার। তো বর্তমানে এমিলিয়ানো মার্টিনেজের মতো আর একজন বিশ্বমানের গোলকিপার Geronimo Rulli. তো দেখা যাক মার্সের হয়ে কতটুকু দিতে পারে এই গোলরক্ষক। তো এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।